অবৈধ অস্ত্র উদ্ধার করতে না পারলে আগামী নির্বাচন বিপজ্জনক মন্তব্য করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে জিয়া পরিষদ আয়োজিত রিকশা ও ভ্যান চালকদের মাঝে রেইনকোট বিতরণকালে তিনি এসব কথা বলেন। এ সময় রিজভী অভিযোগ করে বলেন, কর্মসংস্থানের অভাবে দেশে দুর্ভিক্ষের আলামত দেখা দিচ্ছে। অনেক মিল কারখানা বন্ধ হয়ে লক্ষাধিক মানুষ বেকার হয়েছেন। দুর্ভিক্ষ এলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা দু এক জায়গায় হাঁস খেতে পারলেও জনগণ তো আর পারবে না।
কর্মসংস্থান তো হচ্ছে না, একের পর এক মিল কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এবং যদি কর্মসংস্থান না থাকে তাহলে দুর্ভিক্ষের আলামত তৈরি হয়। আপনাদের দুই একজন উপদেষ্টা হয়তো হাঁসের মাংস খেতে পারবেন যে কোনো জায়গায়, কিন্তু জনগণ তো আর হাঁসের মাংস খেতে পারবে না। সেই আলামত, সেই পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, মিল কলকারখানা যেন বন্ধ না হয়, মানুষের ক্ষুধা যেন না বাড়ে, মানুষের ক্ষুধার সাথে রাজনীতি করা যাবে না।